রাতের অন্ধকারে আমাদের যে অস্থায়ী বুথ কেন্দ্র, সেই বুথ কেন্দ্রটা পুড়িয়ে দেওয়া হয়। আমরা বারোকোদালি এক অঞ্চলের অন্তর্গত নয়ের একশো উনপঞ্চাশ নং বুথের আজকে রাত রাতের অন্ধকারে আমাদের যে অস্থায়ী বুথ কেন্দ্র, সেই বুথ কেন্দ্রটা পুড়িয়ে দেওয়া হয়। এই পুড়িয়ে দেয় রাতের অন্ধকারে। এখানের যেহেতু বিরোধী বিজেপি, বিজেপির পায়ের তলার মাটি নেই, এরা মানুষের সঙ্গে আর যেহেতু মানুষের এরা উন্নয়ন করতে পারছে না, পায়ের তলার মাটি নেই, তাই এরা রাতের অন্ধকারে আমাদের যে দলীয় যে অস্থায়ী যে ক্যাম্পটা, বুথ ক্যাম্পটা, সেটা পুড়িয়ে দেয়। এরা আমরা ধিক্কার জানাই। এবং সাধারণ মানুষ যারা গণ আজকে যারা গণদেবতা, যারা মানুষকে গণ গণ গণতন্ত্রকে আজকে প্রয়োগ করবে, তাদের কাছে আবেদন এই হারমাদ এবং উন্মাদদের যেন এই বারোকোদালি এক অঞ্চল থেকে উৎখাত করে ফেলে দেয়, এটা আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি।